আজকে আবার নতুন একটি টপিকস নিয়ে হাজির হলাম। এই টপিকসটির বিষয়বস্তু হলো বা শিরোনাম হলো ইসলামিক বিশ্ব নিয়ে যত কথা, একেশ্বরবাদ আর মুসলিমইজম। এটি বলতে গেলে আসলে একেশ্বরবাদ বলতে আমি বুঝিয়েছি, নন মুসলিমরা অনেক সময় নন মুসলিমকে বোঝার জন্য একেশ্বরবাদ বলতে, একেশ্বরবাদ বলতে আসলে আমি আরো পরিষ্কার করতে চাচ্ছি, এক সৃষ্টিকর্তা এক আল্লাহ, এটাকে আমি একেশ্বরবাদ বলছি। আল্লাহর সাথে কোনো শরীক করা যাবে না। আল্লাহর নিরবি নাম আছে, গুণবাচক বিষয় বিষয়ভিত্তিক নিরবি নাম আছে আল্লাহর। প্রতিটি প্রতিটি নামই আল্লাহ, আল্লাহ, আল্লাহর উল্লেখযোগ্য আল্লাহর নাম, আসল বা প্রধান আল্লাহ নাম। এই নামটি সেই আল্লাহ যখন পৃথিবী সৃষ্টি করেছেন তখন তো আল্লাহর নামটা এই বিশ্ববাসীকে, এই সমস্ত প্রাণীকুলকে, সমস্ত জগৎকে আল্লাহ জানিয়ে দিয়েছেন। এখন আল্লাহ সূরা ইখলাসে আল্লাহ ওনার সম্বন্ধে আরো পরিষ্কার করে বলেছেন, তার কোনো জন্ম নাই, তার কোনো মৃত্যু নাই, তিনি কারো জন্ম দেন নাই, তার আদি নাই, অন্ত নাই, তার শেষও নাই। আল্লাহ এবার বলেছেন, আল্লাহ মহান আল্লাহ বহু কিছু সৃষ্টির ভিতরে মানব জাতি একটা অন্যতম সৃষ্টি, জিন সৃষ্টি করেছেন, আরো অন্যান্য প্রাণী সৃষ্টি করেছেন। সেই সেই অন্য প্রাণীর ব্যাপারে যেমন আমি আজকে মানুষ সমাজের মানব সমাজে একটু বলবো। প্রথম মানব আদম আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী রাসূল এসেছেন, একটি চেইন, একটি লাইন ধরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এসেছেন। সেখানে নবী রাসূল এবং এদের ভিতরে কোনো বিচ্ছুতি ঘটে নাই। বিচ্ছুতি ঘটেছে নবী রাসূল আল্লাহর একত্ববাদের বাইরে গেছেন, সেখানে বিচ্ছুতি ঘটেছে। এছাড়া আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী রাসূল, কোনো বিচ্ছুতি সেখানে নেই, বিচ্ছুতি সেখানে ঘটেছে। এই নবী রাসূলের মেন থিম, মেন চিন্তা যেখান থেকে সরে গেছে, সেখান থেকে অন্য মতবাদের সৃষ্টি হয়েছে। এই আমরা আমরা জানি এই পৃথিবীতে সৃষ্টিকর্তা আসমানি কিতাব হিসাবে একশো চারখানা কিতাব উনি নাজিল করেছেন। এর মধ্যে চারটি অন্যতম, জবুর, তাওরাত, ইনজিল, কোরআন। আর আর যে একশোটি আছে সেগুলি অজিবা আকার এসেছে, অজিবা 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 আগে এসেছে, সেগুলি ছোট আকারে এসেছে আল্লাহর, সেগুলো আল্লাহর বিধিবিধান এসেছে। যেরকম একটি বলা যায়, ইব্রাহিম আলাইহিস সালামের সময় মুসলিম উপাধি দেওয়া হয়েছে, একশ্ববাদ, এক আল্লাহকে, এক আল্লাহ, এক আল্লাহকে যারা বিশ্বাস করে তাদের নাম দেওয়া হয়েছে মুসলিম। এবং আরো অজিবার আরো কিছু আইন যদি অন্য নবীর আমলে বলা যায়, আদম আলাইহিস সালামের সময় ভাই বোনে বিয়ে হতো, এরপর একটা নবীর সময় সেটা রোধ হলো, তখন আর ভাই বোন বিয়ে হবে না, সেটা আল্লাহর আদেশ ছিল। আর যুদ্ধ বিগ্রহ নিগ্রহ সম্বন্ধে বলতে যদি বলি, মানুষের মানব ইতিহাসে সে আদমের প্রথম পরিবার হাবিল আর কাবিলের সময় যে মৃত্যু শুরু হলো, সেই মৃত্যু আজ অবধি যুগে যুগে কালে কালে হাজার হাজার লক্ষ লক্ষ বছর ধরে যুদ্ধ নিগ্রহ বিগ্রহ শুধু মানুষ মানুষের জীবন চলছেই চলছে। হয়তো এটা কেমন পর্যন্ত চলবে। এর ভিতর জীবন, এর ভিতর শান্তি, এর ভিতর সুখ খুঁজে নিতে হবে। একশো চারখানা ওজিফা সেটি যথার্থ সঠিক ছিল আল্লাহর আসমানি, সেগুলো আসমানি, চারখানি কিতাব সেগুলো আসমানি, সবই আসমানি। ইসলামের এই মূল বিষয়গুলি এখানে নিহিত, এগুলি কখনো বিকৃত হয়নি। আর যারা বিকৃতি করেছে তারা আজকে নন মুসলিম হিসেবে পৃথিবীতে আছেন, আর যারা এই বিকৃত করেনি তার সঠিক পথে আছেন, তারা মুসলিম হিসেবে পৃথিবীতে তাদের পরিচয় আজও অবধি আছে, আর আজও অবধি আছে। আর আল্লাহ সম্বন্ধে আরেকটি টপিক্সে ধর্ম নিয়ে যত কথা, সেখানে আমি আল্লাহ সম্বন্ধে আর ব্যাপকভাবে বলবো। আল্লাহ সম্বন্ধে দুইটি কথা শুধু বলি। আল্লাহ, আল্লাহর সমস্ত সৃষ্টি আল্লাহর শূন্য মহাশূন্য আকাশ বাতাস, উনি বলার সঙ্গে সঙ্গে সবকিছু হও বলার সঙ্গে সবকিছু হয়ে যায়। উনি এত বিরাট, এত মহৎ, এত বড়, তার সম্বন্ধে চিন্তা এই পৃথিবীর কোনো মানুষের, কোনো বিজ্ঞানীর কারো মাথায় ঢুকবে না, কোনো বিজ্ঞানী, কোনো জ্ঞানী কারো মাথায় ঢুকবে না। সে একটি একটি উদাহরণ এখানে বাইতুল মামুর, সেখানে সত্তর হাজার ফেরেশতা একবার আবাদত করে ঢুকে, আবার সে বেড়ে যায়, আবার লাইন ধরে সত্তর, এরকম সত্তর কত সত্তর হাজার প্রতি মিনিটে ঢুকছে বেড়েছে বেড়েছে, এর তো নাই। সেখান থেকে বুঝতে হবে সৃষ্টিকর্তা কত বিরাট, সে তার সৃষ্টির মাহাত্ম্য, তার সৃষ্টির বিরাট মহত্ব বা কত বড়, সেটা কল্পনার বাইরে। আর সৃষ্টিকর্তার সম্বন্ধে আর একটি কথা বলবো, মহান আল্লাহ সমস্ত কিছু সৃষ্টি করার পর উনি আরশে আজিমে অবস্থান করছেন। আবার মহান আল্লাহ প্রতিদিন প্রতি রাত্রে উনি প্রথম সপ্তম আকাশ, আল্লাহ বলেছেন সপ্তম আকাশ সৃষ্টি করার পর আমি আমি আরশে আজিমে অবস্থান করেছি। আমার মহান রাব্বুল আলামিন প্রতি রাতে উনি প্রথম আকাশে এসে অবস্থান করেন। প্রথম আকাশটা হলো সৃষ্টিকর্তা আল্লাহ পাকের দপ্তর, আর সদর দপ্তর হলো আরশে আজিম, আর সহকারী দপ্তর হলো প্রথম আকাশ। এই প্রথম আকাশ থেকে উনি আরো গভীরভাবে নিরীক্ষণ করেন এই তার সৃষ্টির জাগতিক যত কিছু, যত বিষয় বিষয় আছে সব উনি অবলোকন করেন। উনি আরশে আজিম বোঝে করতে পারেন, তারপর উনি প্রথম আকাশে প্রতিদিন প্রতি রাতে একবার আসেন। এরপর আমি এখন আসছি মুসলিম সম্বন্ধে যদি বলি, মুসলিম আসলে ইব্রাহিম আলাইহিস সালামের মুসলিম যে শব্দটি বা মুসলিম একটি একটা একটা উপাধি আসলো, সেই যে শুরু শুরু করে আজ অবধি মুসলিম দুনিয়াতে সেই উপাধিতে মুসলিম উপাধি লোক ধারণ করে আজকে আমরা পৃথিবীর দুইশো দশটি দেশের ভিতরে দুইশোটি হলো দুইশো কোটি, পৃথিবীর দুইশো দশটি দেশের ভিতরে দুইশো কোটি মুসলমান। আর বিস্ময়কর ব্যাপার হলো বলতে হবে দুইশো কোটি দুইশো কোটি মুসলমানের ভিতরে সাতান্ন দেশ সাতান্ন দেশ মুসলমান। এই মুসলমানের দেশে একটি আয়তনের সংক্ষেপে একটা আয়তনের কথা বলি, মোজাম্বিক থেকে শুরু করে কাজাখস্তান, বসনিয়া হার্জেগোভিনা, আলবেনিয়া পর্যন্ত এর এই এই একটা দিক। আরেকটি দিক হলো মরক্কো থেকে ইন্দোনেশিয়া পর্যন্ত বিশাল মুসলিম সাম্রাজ্য। এটা কল্পনার অতীত, এটা আরো সহজ করে সহজ করে বলা যায়। আমেরিকার আজকে আয়তন কত? ছত্রিশ লক্ষ বর্গমাইল, আর কিলোমিটার পঁচানব্বই লক্ষ বর্গ কিলোমিটার। আমেরিকার হচ্ছে চার গুণ আয়তনে মুসলিম বিশ্ব, এবং আমেরিকার চেয়ে বিশ গুণ সম্পদে সমৃদ্ধ মুসলিম বিশ্ব। কিন্তু আমেরিকার চেয়ে প্রযুক্তি আর বিজ্ঞানে মুসলিম বিশ্ব বহুদূর পিছিয়ে আছে। এখানে মুসলিমের পরাজয়, এখানে মুসলিমের নির্যাতন, এখানে মুসলিমের অধপতন, এখানে মুসলিম মুসলিম পিছিয়ে যায়। আর মুসলিম আজ আরো কথা, মুসলিম বিশ্ব নিয়ে কথা বলতে গেলে সাতান্নটা মুসলিম কান্ট্রি আছে, এর মধ্যে সারা বিশ্বে আটশো কোটির ভিতরে আগে বললাম সাতান্নটা মুসলিম দেশে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, এর দুশো দশটি দেশের বাইরে বাকি সবগুলি দেশের ভিতরে অন্য দেশগুলি ইহুদি যেখানে আছে সেখানেও, যেখানে ইহুদি আছে সেখানে সেকেন্ড মুসলিম হলো সাতান্ন কান্ট্রি, মুসলিম অধ্যুষিত সাতান্ন কান্ট্রি মুসলিম পরিপূর্ণ। এর সাতান্নর বাইরে যে যে দেশগুলি আছে নন মুসলিম দেশগুলির ভিতরে আমেরিকার সেকেন্ড রিলিজিয়ন রিলিজিয়াস রিলিজিয়াস হলো মুসলিম, ইহুদির সেকেন্ড রিলিজিয়াস মুসলিম, ইন্ডিয়ার সেকেন্ড রিলিজিয়াস মুসলিম, চায়নার সেকেন্ড রিলিজিয়াস মুসলিম, এরকম অগণিত রাশিয়ার সেকেন্ড রিলিজিয়াস মুসলিম। বিশ্বের একটা বিশাল ব্যাপার, এটা বলতেই হবে। আল্লাহ পাকের মহা কুদরত, দুইশো কোটি মুসলিমের ভিতরে আটশো আটশো কোটি যে টোটাল মানুষের ভিতরে ছয়শো কোটি নন মুসলিম, দুইশো মুসলিম। এই নন মুসলিমের ছয়শো কোটি নন মুসলিমের ভিতরে প্রত্যেকটি দেশ নন মুসলিম কান্ট্রির ভিতরে প্রত্যেকটি দেশে মুসলিম হলো সেকেন্ড পার্ট। সেখানে যেন মুসলিমকে কখনো বাদ দেওয়া সম্ভব না। এটা আল্লাহ পাক আমার সৃষ্টিকর্তা বলেছেন, কিয়ামত পর্যন্ত এদের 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 এরা থাকবে, যতদিন কিয়ামত কিয়ামতের আগ পর্যন্ত আল্লাহর নাম থাকবে ততদিন এরা থাকবে, সেটা আল্লাহর বিধান। আর এর সময় ওয়াইস এখন ওয়াইস ইসলামী বিশ্ব নিয়ে কিছু কথা বলতে চাই। ইসলামী বিশ্বের আগে বললাম, ইসলামী বিশ্বের শুরুটা এরকম, মোজাম্বিক থেকে শুরু করে সে কাজাখস্তান, বসনিয়া হার্জেগোভিনা, আলবেনিয়া পর্যন্ত, আর এখান থেকে মরক্কো থেকে শুরু ইন্দোনেশিয়া বিশাল ভূখণ্ড। তবু আজকে আমরা মনে হয় যে ইসরায়েল আমাদেরকে মারবে। ওরা কেন মারে আমাদেরকে, এটা শুনতে হবে। আমেরিকা, ইসরায়েল ইহুদির দূষণ হলো আমেরিকা। আমেরিকা এক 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 করে মারে। কিছু কয়েক বছর আগে মেরেছে লিবিয়াকে, এক নায়কতন্ত্র বলে। এক নায়কতন্ত্র আরবের সব রাষ্ট্রতে এক নায়কতন্ত্র, অন্য কেউ কেন মারে নাই? সম্পদ কারণ লিবিয়াকে মারলো। আবার সাদ্দাম হোসেন কেন মারলো এক নায়কতন্ত্র করে? এখানে অস্ত্র আছে, এখানে এখানে জীবনে বিধ্বস্ত অস্ত্র আছে এই কথা বলে ইরাক আক্রমণ, ইরাকের পুরো ধ্বংস করে দিলে। সেটা সাদ্দাম এক নায়কতন্ত্র ছিল, সেক্ষেত্রে তার বিরোধী দলকে সে কন্ট্রোল করতো, আয় করতো, কিন্তু দেশটাতে ধ্বংস করালো। বিশ্বের যে অনেক গরিব দারিদ্র অনেক মুসলিম দেশ আছে, সেই নাগরিকরা তো সেসব দেশে চাকরি পেয়ে চলতে পারতো। সে ইরাককে ধ্বংস করে দিল আমেরিকার নেতৃত্বে, এবং সে ধ্বংস করে দিল লিবিয়াকে ধ্বংস করে দিল। এখন পায়তারা করছে ইরানকে ধ্বংস করবে। ইরানকে ধ্বংস করবে কেন? ইরানকে ধ্বংস, ইরানের ইরান একটা ইসলামিজম, একটা মুসলিম, সে এটা একটা মিডল ইস্টে তার স্বার্থ ক্ষুণ্ণ হয়। এখানে ইহুদিকে বসানো হয়েছে, ইহুদিকে বসানো হয়েছে, আমেরিকা ইহুদির স্বার্থ বিফলে যাবে দেখে এখন সে ইরানকে সে ধরে। ইরানের পারমাণবিক বোমা অর্জন করতে দিবে না, কিন্তু যারা পারমাণবিক বোমা অর্জন করতে দিবে না, বিশ্বের বিশ্বের কি বিস্ময়, তারা কিন্তু পারমাণবিক বোমা অর্জন করে বহু আগে বসে গেছে, তাদের কোনো দোষ নাই, সব দোষ ইরান। সাধারণত মুসলিম বিশ্বের ভিতরে ইরান আজ এককভাবে এত কষ্ট, জল্পনা, এত কষ্টের ভিতরে সে নিজেকে টিকিয়ে রাখছে, সমস্ত নিষেধাজ্ঞা উপেক্ষা করে নিজেকে আজ গড়ে তুলছে। এই জন্য বলবো, এই ইরানের পাশে আজ যদি কোনো মুসলিম দেশ না আসে, আজ ইরানকে মারবে, কালকে সৌদি আরবকে মারবে, পরশুদিন পরশুদিন লিবিয়াকে মারবে, মিশরকে মারবে, তারপরে ইরা তুরস্ককে মারবে। এইভাবে এক এক করে ইহুদি খ্রিস্টানরা সব মুসলিম দেশে ধ্বংস করে দারিদ্র গরিব বানিয়ে রাখবে, তারা সিংহাসন বসবে, চাকর বানিয়ে রাখবে। আর আল্লাহ পাক বলেছেন তোমরা প্রতিরক্ষার জন্য প্রস্তুত থাকো। হ্যাঁ, আল্লাহ আল্লাহ কোরআন হাদিসের কথা এটা বলছে, মুসলমানদের বলা হয়েছে, এই মুসলিম জাতি প্রতিরক্ষার জন্য প্রস্তুত থাকো, প্রতিরক্ষার জন্য প্রস্তুত থাকতে হবে। তোমরা যদি প্রতিরক্ষার জন্য প্রস্তুত না থাকো, তোমাদের কাবা শরীফে পৃথিবীর কোনো জায়গায় তোমাদের এই ইহুদি খ্রিস্টানরা তোমাদের নামাজ পড়তে দিবেন তো, কোনো মসজিদে ঢুকতে দিবে, নামাজ পড়তে একদিন এরকম আসবে নামাজ পড়তে দিবে না, দিবে না। এই জন্য আজ আমরা আরো বলতে চাই, ওআইসি সম্বন্ধে এখন কিছু বলবো। সাতান্ন জাতির ওআইসি উনিশশো সত্তর সনে সম্ভবত মরক্কো এটা এটা শুরু হয়েছিল যাত্রা, মাত্র পঁচিশটা দেশ নিয়ে, এখন আর সাতান্নটা মুসলিম কান্ট্রি। এই সাতান্ন মুসলিম কান্ট্রির সদর দপ্তর হলো জেদ্দা, সৌদি আরবে। আমি আরও বলতে চাই, এই সাতান্নদের সদর দপ্তর যদি জেদ্দা হয়, আর আর ছাপ্পান্নটা সাতান্ন মুসলিম ছাপ্পান্নটা মুসলিম দেশে প্রত্যেক দেশের সহ দপ্তর সহ দপ্তর তৈরি করতে হবে প্রত্যেক মুসলিম কান্ট্রিতে। এবং সেসব মুসলিম কান্ট্রিতে যেসব মুসলিম কান্ট্রি খুব বেকায়দা আছে, যেরকম এই বাংলাদেশ, পাকিস্তান, ভারতের হিন্দুত্ববাদীর বেকায়দা আছে, এই জন্য পাকিস্তানে একটা ইসলামিক একটা ক্যান্টনমেন্ট তৈরি করতে হবে এবং ওআইসির মাধ্যমে বাংলাদেশের পঞ্চগড়ে একটা ইসলামিক ক্যান্টনমেন্ট তৈরি করতে হবে সেখানে। এবং পাশাপাশি পৃথিবীর প্রত্যেকটি মুসলিম দেশে ইসলামিক ক্যান্টনমেন্ট থাকতে হবে, ওই ক্যান্টনমেন্ট পাশে ইসলামিক ক্যান্টনমেন্ট থাকতে হবে, মুসলিম ক্যান্টনমেন্ট। আবার আরও বলতে চাই, বর্তমানে যে ইহুদি আমেরিকা যে একটা যুদ্ধের পায়তারা করছে, এই যুদ্ধকে ঠেকানোর জন্য একটি প্রস্তাব এই মুহূর্তে আমি একটা প্রস্তাব দিচ্ছি। পৃথিবীর সাতান্ন মুসলিম কান্ট্রি এক মাসের ভিতরে তারা প্রত্যেক দুই হাজার করে সোলজার দিলে সাতান্ন কান্ট্রি সাতান্ন কান্ট্রি দুই লাখ চোদ্দ হাজার সোলজার হয়। সেখানে আর্মি থাকবে, নৌবাহিনী থেকে, বিমান বাহিনী থাকবে, তিন এই এক লক্ষ চোদ্দ হাজার সেনাবাহিনী নিয়ে সৌদি আরব হোক, ইরান হোক, তুরস্ক হোক, এই তিন দেশে এক মাসের মধ্যে সাতান্নটা জাতির দুই দুই হাজার করে সোলজার নিয়ে সেখানে একটা মহড়া করতে হবে। মহড়া করে নন মুসলিমের দেখিয়ে দিতে হবে আমরা ছোট না, আমরা বড়, আমরা তোমরা যদি একা একা তোমরা যদি একা একা মরতে চাও, তোমরা সেই লিবিয়াকে মনে রেখো, তোমরা সেই ইরাককে মনে রেখো। ইরানকে মারতে চায়, ইরান যদিও একটা বড় দেশ, ইরানের আয়তন হলো ছয় লক্ষ বর্গ মাইল মাইলে বাংলাদেশের দশটি সমান আয়তন এবং ষোলো লক্ষ বর্গ কিলোমিটারে এই দেশটির সাত কোটি লোক, সাত কোটি লোক তার ভীষণ আল্লাহ প্রেমী, নবী প্রেমী। এই দেশটা এই দেশটা এককভাবে কি প্যারেশান আছে এই দেশটাকে ইহুদি এবং খ্রিস্টান, আমেরিকা নামে শয়তান, এই যে তারা এই দুইটি রাষ্ট্র, এই তার মিত্ররা এই দেশটাকে একটা যে কি প্রেশারে রাখছে, তার ঘুমাইতে পারে না, খাইতে পারে, তার নাগরিককে কখন তাদের বম্বিং করে, যুদ্ধ করে। কিন্তু আল্লাহ পাক ইরানের অতীত ইরানের বুদ্ধি ছিল, তাদের সভ্যতা ছিল, তাদের বুদ্ধি এখন আছে। তারা যে আজকে তারা বসে নেই, তারা বেশ কিছু তারা অ্যাটেম্প নিয়েছে, ইনশাল্লাহ তারা একেবারে তারা পরাজিত হবে না। আর যদি আরেকটি কথা বলতে চাই, পাকিস্তানে যেহেতু পারমাণবিক বোমা অর্জন করেছে, পাকিস্তান এই বোমাকে এক মাসের মধ্যে ওআইসির মিটিংটাকে ডেকে বলতে হবে এটা হলো ওআইসির পারমাণবিক বোমা, এটা অফিসিয়ালি ওআইসির পারমাণবিক বোমা, সাতান্নটা কান্ট্রির পারমাণবিক, একক পাকিস্তানের পারমাণবিক বোমা না। যদি আমেরিকা, ইসরায়েল যদি ইরানের পারমাণবিক বোমা বিস্ফোরণ ঘটায়, পাকিস্তান সেই বোমা সাতান্ন জাতির পরবর্তী পরবর্তী স্টেপ হবে আমাদের পাকিস্তান সে পারমাণবিক বোমা নিয়ে সেই ইসরায়েলকে পুরো ধ্বংস করে দেওয়া। সেদিন বলা হবে সমস্ত প্যালেস্টাইন তোমরা অন্য দেশে চলে যাও, তারা চলে যাবে এক সপ্তাহ, এক সপ্তাহ পরে পুরা ইসরায়েল ধ্বংস করে দেবে পাকিস্তান। সে সেটা পাকিস্তান বোমা, সেটা ইসলামের ইসলামিক বোমা, ওয়াইসির বোমা, পাকিস্তান একক বোমা না। এককভাবে তোমরা কে কিছু মুসলমান করতে পারবে না। আর কয়েকটা তিন চারটা প্রস্তাব দিয়ে আর দু একটা কথা বলতে চাই। সৌদি আরব, সৌদি আরব সম্বন্ধে বলি। ওয়াইসির সৌদি আরব একটা প্রভাবশালী দেশ, আমার নবী রাসুলের দেশ। সৌদি আরব মাঝে মাঝে এতটা বোকামি কাজ করে। নবী রাসুল্লাহ বলেছেন, আমার নবী রাসুল বলেছেন, একসময় আরবেরা এই তারা হাইরাইজ বিল্ডিং করার প্রতিযোগিতা প্রতিযোগিতা করবে। হ্যাঁ ঠিকই, হাইরাইজ বিল্ডিং করার জন্য তারা প্রতিযোগিতা, দুবাই বিশাল বিশাল বিল্ডিং করছেন, কাতার বিশাল বিশাল বিল্ডিং করছেন, বাহরাইন বিশাল বিশাল বিল্ডিং করছেন, সৌদি আরব রিয়ালে বিশাল বিশাল বিল্ডিং করছেন, এবং কুয়েত বিশাল বিশাল বিল্ডিং করছেন। বিশাল বিশাল বিল্ডিংয়ের প্রতিযোগিতা, এখানে জ্ঞানের প্রতিযোগিতা নাই, আর জ্ঞানের প্রতিযোগিতা নাই, আর প্রতিযোগিতা নাই টেকনোলজি প্রতিযোগিতা। টেকনোলজি দিয়ে দুবাইকে দুবাইকে আমেরিকা একটা ক্ষেপণাস্ত্র বলে তার তার যে কাছের শহর ভেঙে চুরমার হয়ে যায়, একটা বিস্ফোরণ ঘটলে চুরমার হয়ে যাবে। আজকে দুবাইও আজকে তার মুসলিমিজমতে ভুলে গিয়ে আজকে দুবাই প্রিন্স গঠন করে। প্রিন্স তারা অর্ধ অর্ধ উলঙ্গ হয়ে নাচ নাচ গান করে একটা মুসলিম কান্ট্রি, সি লজ্জা তাদের হয় না, তারা হলো মুসলিম। তা আসলে ইরান ইরানের বর্তমানে একটি বর্তমানে ইরান যেটা সৌদি আরব একটা কথা বলে পরে পরে শেষ করছি। সৌদি আরবের আয়তন হলো সাড়ে আট লক্ষ বর্গমাইল, বাংলাদেশে প্রায় চোদ্দটা সমান আয়তন। বাংলাদেশ থেকে একশো গুণ তার বাংলাদেশের যদি সম্পদ থাকে দশ টাকা, তার একশো টাকা, বোঝার স্বার্থে বললাম একশো গুণ সম্পদ। এই সৌদি আরব যে সৌদি আরব কত বড় একটা বোকা রাষ্ট্র, শুধু পয়সার হুড়িমুড়ি করে, তেলের গুড়িমুড়ি করে, ফুর্তি করে তাদের এই মুসলিম নিধন, তারা এই মুসলিমকে কষ্টের মধ্যে রাখা একমাত্র তার একটা মহাপাপী সৌদি আরব এই দেশটা। সৌদি আরব কি করতে পারতো, অনেক কিছু করতে পারতো। আজকে আমেরিকা কি করে, মাইগ্রেশন মাইগ্রেশন করে আজকে আমেরিকা শক্তিশালী হয়েছে। ইউরোপ মাইগ্রেশন করে আজকে শক্তিশালী। তারা আমেরিকা কি করে, মুসলিম, নন মুসলিম, হিন্দু, বৌদ্ধ সবাইকে সে সিটিজেনশিপ দেয়। ইউরোপ মুসলিম, হিন্দু সবাইকে সিটিজেনশিপ দেয়। সৌদি আরবকে এটা পারে না। আমি তো সৌদি আরবকে বলি না তুমি হিন্দুকে সিটিজেনশিপ দাও, খ্রিস্টানকে বৌদ্ধ, তুমি মুসলিমকে কেন সিটিজেনশিপ দাও না সৌদি আরব? তুমি কি পেয়েছো? তুমি অর্থ সম্পদ, তুমি লালসা বিল্ডিং করে আর খাও ঘুমাও, আর তোমার চিন্তা তোমার টাকা পয়সার মধ্যে শুয়ে থাকো, স্বর্ণগণ্য বেশ ভবন, তুমি অনেক কিছু। আল্লাহর কাছে তোমার বিচার, আল্লাহর কাছে বিচার সম্মুখীন হতেই হবে, হতেই হবে তোমার। তুমি কি পারো না? তোমার দেশে সাড়ে আট লক্ষ বর্গমাইল, তুমি যে মদিনাতে শুরু করে সেই ইরাকের সীমান্ত হয়ে জর্ডানের সীমান্ত হয়ে মাত্র সাড়ে আট লক্ষ আড়াই লক্ষ বর্গমাইল, ওই ওইটুক অঞ্চল, ওই ফ্রান্সের সমান আয়তন, ফ্রান্সের আয়তন আড়াই লক্ষ বর্গমাইল, আর সৌদি আরব যেহেতু সাড়ে আট লক্ষ বর্গমাইল, সাড়ে আট লক্ষ আমি পুরা বলবো না, মদিনাতে শুরু করে জর্ডান এবং ইরাক সীমান্ত, কুয়েত সীমান্ত, এই এইটুক সীমান্ত হলো আড়াই লক্ষ আয়তনে, এইটু এইটুকু অঞ্চল। এই আড়াই আড়াই লক্ষ আয়তনে যদি তোমার আজকে তোমার জনসংখ্যা তিন কোটি চল্লিশ লক্ষ, সেখানে তুমি তুমি যদি আস্তে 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 তুমি দশ লক্ষ দশ কোটি মুসলমানকে স্থান দিতা, ইসরায়েলকে সেখানে তামা বানায় ফেলে তো সে সে মুসলিম ব্রাহ্মণ। তুমি তা তা করো নাই, তোমার এই দুর্বলতা, এর জন্য তোমার আল্লাহ পাক তোমার এই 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 রাজতন্ত্রের আজকে মুসলিম বিশ্বে আমরা আমরা প্রতিবাদ করতে পারি। আল্লাহ বলেছেন, আল্লাহ আমার রাসূল বলছে তিনটা প্রতিবাদের ভাষা, একটি সরাসরি যুদ্ধ করো, আরেকটি আরেকটি মিসিং মিটিং করো, আরেকটি সেটা না পারলে তোমরা অন্তরে ঘৃণা করো। সৌদি আরব তুমি কোনোটাই পারতেছো না, মিলিয়ে কাতারও তুমি কাতার, আরব আমিরাত, সৌদি আরব কিছুই করতো, তোমরা আল্লাহ কাছে মহাপাপী মহাগুনাহগার। এখনো সৌদি আরবের সমাজ আমি আমি যেটা বললাম, তোমরা এই কাজটি করতে পারো। তোমরা এখন থেকে নন মুসলিম না দাও, মুসলমানদের অনন্তপক্ষে মদিনা থেকে শুরু করে মদিনা শহরের শেষ মদিনা শহরের শেষ প্রান্ত শুরু করে সেই ইরাকের সীমান্ত, সেখানে কুয়েতের সীমান্ত, জর্ডানের সীমান্ত, জর্ডানের পাশেই হলো ইসরায়েল। এখানে তুমি আস্তে আস্তে এখন সিটিজেনশিপ দাও, সেখানে বসতি গঠন করো, ইসলামী মুসলমানদের জন্য বসতি গঠন, এটা তোমার ওদের বসে তোমার কাজে দিবে। আর দুই চারটি কথা বলে আসলে শেষ করবো, অনেক কথা বলা হলো। পরিশেষে আমি দুই তিনটা দুই তিনটা হাদিস কোরআন আমার আমার নিজের লেখাতে কথা শেষ করবো। আমি আর ভারত সম্বন্ধে আর বাংলাদেশ সম্বন্ধে দুইটা কথা বলি। আরও হ্যাঁ তিনটি প্রস্তাব দিয়ে শেষ করি। একটা একটি একটি হবে আমাদের ওয়াই স্বাতন্ত্র কান্ট্রির একটি সদর দপ্তর হবে সৌদি আরব, বাকি সদর দপ্তর থাকবে ওই ছাপ্পান্ন দেশে। অন্য নন মুসলিম দেশে আমরা সদর দপ্তর করতে সহ সদর দপ্তর করতে চেষ্টা করব। আর আমরা গবেষণা গবেষণা হিসেবে আমরা মহাসেন মহাসেন স্টেশন মেরাজ গঠন করব। মহাসেন স্টেশন মেরাজ সবাই মিলে একটা গবেষণা ওখানে চালাবো। এবং পারমাণবিক বোমার চেয়ে শক্তিশালী বোমা আমরা একটা তৈরি করবো, সেটা নন মুসলিমের চোখে দেখবেন, সেটা হবে অ্যাঞ্জেলি অ্যাঞ্জেলিটিক বোমা, যে যেটা যেটা দেখা যাবে, এটার নাম হয় অ্যাঞ্জেলিটিক বোমা। এটা আবিষ্কার, এটা মুসলিম আবিষ্কার করতে, এটা এখন তো আমরা গবেষণা এই বোমা আমরা তৈরি করে, এটা নন মুসলিম কোনো চোখে দেয়, শুধু মুসলিম চোখে দেয়, এই বোমাটা আমরা তৈরি করতে চাই, অ্যাঞ্জেলিটিক বোমা। আর প্রতি প্রতি বছর পনেরো দিন সমস্ত মুসলিম সাতান্ন মুসলিম কান্ট্রি দুই হাজার করে দিয়ে মহড়া করবে, সামরিক মহড়া করবে সারা বিশ্বের মানুষকে দেখানোর জন্য। পাশাপাশি মুসলিমরা সেবামূলক ওয়াইসিমের সেবামূলক জিনিসও গঠন করবে। তারা তারা শিল্প সংস্কৃতি এবং খেলার যেরকম অলিম্পিকের মতো শিল্প সংস্কৃতি স্পোর্টসের ভিতর তারা একটা রাখবে, যেরকম মানুষ তো শুধু যুদ্ধ আর মরবে খাবে তা না, তাদের একটা আনন্দের প্রয়োজন আছে। পরিশেষে আমি ভারত ও বর্তমানে ভারতের গেরুয়া পার্টি খুব লাফালাফি করছে, মনে করছে যে এই ভারতটা বুঝি সারা ভারতটাই মনে সারা বিশ্ব মুসলমানদের অসহায়। তোমরা আজকে মুসলমানের সম্পদ, মুসলমানকে হত্যা করছে, মারছে, প্রত্যেকটি খবর আমরা নিচ্ছি। আমরা প্রয়োজনে ওয়াইসির মধ্যে আমরা অভিযান চালাবো ভবিষ্যতে। ভারতের ভারত যদি এরকম করে যায়, সাতান্ন জাতি নিয়ে ওয়াইসির মাধ্যমে আমরা একটা নতুন অভিযান ভারতের বিরুদ্ধে করবো। আমরা আমরা নন মুসলমানকে ভয় দেখায় তৃতীয় বিশ্বযুদ্ধ, আমরা মুসলমানরা কোনো যুদ্ধকে ভয় পায় না। তৃতীয় বিশ্বযুদ্ধ, চতুর্থ বিশ্ব, কোনো কোনো বিশ্বযুদ্ধ মুসলমান ভয় না। এই তৃতীয় বিশ্বযুদ্ধের কথা বলে মুসলমান মুসলমান ভয় দেখায়, একটা টাকার মুসলমান দেশকে ধরে। সৌদি আরবকে আবার হুঁশিয়ার করে বলছি, ইরানের পাশে দাঁড়াও, তুরস্ক বলছি ইরানের পাশে দাঁড়াও, মিশর তুরস্কের পাশে দাঁড়াও, তোমরা সবাই ইরানকে রক্ষা করো। আর যদি ইরান যদি আক্রান্ত হয়, ওয়াইসির, যেহেতু পাকিস্তানের বোমাকে বলছি ওয়াইসির বোমা, পাকিস্তানের বোমা অবশ্যই আবার নেক্সট আমরা ইসরায়েলকে তামা তামা করে দেবো পাকিস্তান সেই পারমাণবিক বোমা নিয়ে। আর শেষে আমি আমার বাংলাদেশ নিয়ে একটি কথা বলবো। বাংলাদেশে বাংলাদেশে কি কয়েক বছর আগে হেফাজতে একটা মিটিং, আমি মুসলিমের জন্য বলছি, হেফাজতে একটা মিটিং হয়েছিল, সেই মিটিংয়ে কোরআন পোড়ানো হয়েছিল। তৎকালীন যে সরকার ছিল, আমি পরের দিন সেখানে অবস্থান করেছিলাম, অনেক হাজার হাজার কোরআন পোড়া দেখে। তখন আমি বলেছিলাম, এই কোরআন যারা পড়েছে তারা ধ্বংস হয়ে যাবে যে কোনোভাবে, অবশ্যই তারা ধ্বংস হয়েছে। কোরআন, আল্লাহর কোরআন যেখানে হাত দিবে যে সেই সেখানে ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। পরিশেষে কোরআনের কোরআনের কয়েকটা বাণী, কোরআন হচ্ছে দু একটা বাণী আর আমার আমার দু একটা বাণী বলে আমি শেষ করছি। কোরআনের বাণী হলো, আল্লাহ রাসূল বলেছেন, সমস্ত মুসলিমরা আল্লাহ পাক আল্লাহ আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু রাসূল তিনটা জিনিস আল্লাহর কাছে চেয়েছেন। তিনটা জিনিস তিনটা জিনিস কি হলো? তিনটা জিনিস কি? এই পৃথিবীতে কখনো বন্যার ভিতর হয়ে সমস্ত মানুষ মারা যাবে, কোনো উম্মত মারা যাবে না, সমগ্র মুসলমান ধ্বংস হবে না, কোনো বন্যায় ধ্বংস হবে না। আল্লাহ এটা মেনেছেন কিয়ামত পর্যন্ত। এই এই মুসলমানরা কখন আগুনে পরে আগুন না, বিনা খাদ্য অখাদ্য বিনা খাবারে ধ্বংস হবেন না। এক নম্বর হলো তারা এই সারা কিয়ামত পর্যন্ত কোনো পৃথিবীর কোনো মুসলমান না খেয়ে মারা যাবেন না, সমস্ত যাবে না, আল্লাহ এটা মেনেছেন। পানিতে পড়ে ধ্বংস হবে না, আল্লাহ মেনেছেন। তৃতীয় একটা আল্লাহ মানেননি। রাসূল বলেছেন আমার সব মুসলমানের জন্য এক হয়ে কাজ করতে পারে, সেটা আল্লাহ নীরব ছিলেন, সেটা আল্লাহ স্বীকৃতি দেন, সেটা একটা প্রশ্ন। এখন আমার সেখানে সেটা একটা প্রশ্ন, আর সেটা আমার একটা প্রশ্ন। আর ইহুদির সম্বন্ধে একটা একটা কথাই বলবো, আল্লাহ পাক স্বয়ং বলেছেন এরা হলো অভিশপ্ত। এই অভিশপ্তের ধ্বংস হইতে আর বেশি দিন সময় লাগবে না। আমরা মুসলমানদের ভয় পাওয়ার কিছু নাই, সাহস রাখো, মুসলমান মরলেই তাদের জান্নাত, কোনো ভয় নেই। ইহুদি অভিশপ্ত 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 ধ্বংস হবে, মাস্ট টু অ্যান্ড টুমোরো ধ্বংস হবে। শেষ আমার আমার তিনটি বা তিনটি কথা তিনটি কথা একটি একটি তিনটি কথা যেটা বললাম, যেটি একই বললাম, যেটা হচ্ছে তিনটি, কোনো মুসলমান কখনো, সমগ্র মুসলমান কখনো কিয়ামত পর্যন্ত তারা মানে না খেয়ে মারা যাবে না, তারা বন্যা বন্যায় মারা যাবে না, ধ্বংস হবে না। কিন্তু এই দুটো আল্লাহ পাক মেনেছেন, একটা শুধু আল্লাহ সায় দেন, সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন আমার সমস্ত মুসলিম যাতে এক এক হয়ে কাজ করলো, এটা আল্লাহ নীরব ছিলেন, এটা আল্লাহ তখন সরাসরি পায়নি। এখন আমার তিনটি বাক্য বলে আমি আমার তিনটি নিজের লেখা কথা বলে শেষ করি। তিনটি লেখা বলে আমি শেষ করছি। আমার এখন তিনটি লেখা বলে শেষ করি। ইচ্ছার ধরন হলো দুটি, একটি হলো সমগ্র সৃষ্টি জগতে অপরটি সৃষ্টিকর্তা, আরেকটি হলো বলি নফসে যাদের জান্নাত নেই তাদের নফসেই সর্ববৃহৎ দুর্ভাগ্যের শিকার, যেটা ইসরায়েল। আর তৃতীয়ত বলি, মহান আল্লাহর অস্তিত্ব ছাড়া সমগ্র সৃষ্টি অসম্ভব, মহান আল্লাহর অস্তিত্ব ছাড়া সমগ্র সৃষ্টি অসম্ভব ও অসৃষ্টিযোগ্য। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।